নমস্কার বন্ধুরা, আজকের ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন যে চ্যাপ্টারটা, তার short question নিয়ে এসেছি, দেখে নাও। একে, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতির সময় অ্যামোনিয়াম ক্লোরাইড ও পোড়াচুন নেওয়া হয় ওয়ান এস টু থ্রি অনু ওজন অনুপাতে। দুয়ে, অ্যামোনিয়া মধ্যস্থ জলীয় বাষ্প শোষিত হয় পোড়াচুন দ্বারা। তিনে, জলের নিম্ন অপসারণ দ্বারা অ্যামোনিয়াকে সংগ্রহ করা হয় না, কারণ অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য। চারে, লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট এইট এইট। পাঁচে, দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার এক উদাহরণ হলো N H three plus H C L সমান এনএইচ ফোর সিএল। ছয়ে, ধাতব অক্সাইড ও অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়া থেকে বোঝা যায় অ্যামোনিয়াতে এন টু আছে, অর্থাৎ নাইট্রোজেন আছে। সাতে, পরীক্ষাগারে ধনাত্মক মূলক বা ক্যাটায়নের শনাক্তকরণে ব্যবহৃত হয় এনএইচ ফোর ওএইচ। আটে, পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলে। নয়ে, নেসলার বিকারককে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে বাদামি বর্ণের অধঃক্ষেপ পড়ে। দশে, ইউরিয়ার সংকেত N H two C O N H two. এগারো, কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় এমন একটি গ্যাস হলো এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড। বারো, ক্যালসিয়াম সায়ানামাইডের সঙ্গে কার্বনের মিশ্রণ, বাদামি বর্ণের যে মিশ্রণ, তাকে বলা হয় নাইট্রোলিম। তেরো, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডকে ওলিয়াম বলে। চোদ্দো, ওলিয়ামের সংকেত H two S two O seven. পনেরো, হান্ড্রেড পার্সেন্ট ওলিয়ামকে সালফান বলা হয়। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল, ধন্যবাদ।